আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দোয়ায় ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে সেটা হলো যেভাবে ঘুমাতে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুম এমন একটি জিনিস যেটা কিনা টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। ঘুম একমাত্র আল্লাহর পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটি নিয়ামত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন যে আমি তোমাদেরকে বিশ্রামের জন্য রাতকে নির্ধারণ করেছি, তোমরা রাতে ঘুমানোর মাধ্যমে বিশ্রাম করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে ঘুমাতে নিষেধ করেছেন তা হলো নির্জন জায়গায় ঘুমাতে নিষেধ করেছেন। ঘুমানোর পূর্বে অবশ্যই ঘরের বাতি বন্ধ করতে বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে তোমরা ঘুমানোর পূর্বে তোমাদের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে দিবে এবং খাবারের পাত্রগুলো ঢেকে দিবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুমানো অপছন্দ করতেন এবং এশার পরে জেগে থাকাকে অপছন্দ করতেন। নবীজি এশার নামাজের আগে ঘুমাতে নিষেধ করেছেন আর এশার পরে ঘুমাতে আদেশ দিয়েছেন। নবীজি যেভাবে আমাদের ঘুমাতে বলেছেন সেভাবে যদি আমরা ঘুমাই তাহলে ঘুমের মাধ্যমে আমাদের এবাদত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুক, আমিন। এরই সাথে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আর আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবে।